অবশেষে ত্রিপুরাজ্যেও চালু হলো নাগরিকত্ব সংশোধনী আইন। এডিসি এলাকার বাইরে এই আইন চালু হয়েছে। তবে নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে তিপ্রামথা দল সমগ্র রাজ্যে উত্তাল রাজনৈতিক পরিবেশ তৈরি করেছিল এবং মাধববাড়িতে যে ঐতিহাসিক আন্দোলনের ডাক দিয়েছিল, সেই আন্দোলন সমগ্র দেশেই ছড়িয়ে পড়েছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তিপ্রামথা দল মাধববাড়িতে এই ঐতিহাসিক আন্দোলনের মাধ্যমে নিজের রাজনৈতিক উত্থান ঘটাতে সক্ষম হয়েছিল, সেই ইস্যুকেই আজ নীরবে সমর্থন করছে। এটা কি তিপ্রামথা দলের ঐতিহাসিক ডাবল স্ট্যান্ডার্ড ভূমিকা নয়? তিপ্রামথা দল মন্ত্রিসভা থাকা সত্ত্বেও আজ সেই মন্ত্রিসভাই নাগরিকত্ব সংশোধনী আইন চালু করেছে রাজ্যে। নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা অমিত শাহ সেই সমস্ত মামলাকে, অর্থাৎ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মামলাকে কোনোভাবেই পাত্তা দিতে চাইছেন না। তিনি সেই মামলাগুলিকে অন্ধকারে ছুড়ে দিয়ে, মহাসমুদ্রে ছুড়ে দিয়ে সমগ্র দেশেই নাগরিকত্ব সংশোধনী আইন চালুর উদ্যোগ নিয়েছেন, রাজ্যেও চালু হয়েছে। এটা কি প্রদ্যুৎ কিশোর দেববর্মন সাফল্য না ব্যর্থতা? মন্ত্রিসভার অংশ হওয়া সত্ত্বেও আজ কিভাবে নাগরিকত্ব আইন চালু হলো? এটা কি তিপ্রামথা দল তথা বুবাগ্রার সাফল্য না ব্যর্থতা? চোদ্দ লক্ষ তিপ্রাসা আজ প্রশ্ন তুলছে, জানতে চাইছে, তবে কি এই মাধববাড়ির সেই আন্দোলন সম্পূর্ণভাবে ডাবল স্ট্যান্ডার্ড? এটা কি তিপ্রাসাদের ধোকা দেওয়া নয়? যদি তাই হতো, তবে নিশ্চিতভাবে নাগরিকত্ব সংশোধনী আইন চালুর ব্যাপারে সরাসরি বিরোধিতা করত তিপ্রামথা দলের বরিষ্ঠ মন্ত্রী অনিমেষ দেববর্মা কিংবা বৃষকেতু দেববর্মা, কিন্তু তারাও নীরবে এই আন্দোলনকে সমর্থন করেছিলেন। যদি সমগ্র রাজ্যে নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে বিস্ফোরক এবং জ্বালাময়ী ভাষণ দিয়েছিলেন অনিমেষ দেববর্মা, সেই অনিমেষ দেববর্মা যিনি আজ ক্যাবিনেট মন্ত্রী, উনার সমর্থনেই আজ রাজ্যে চালু হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন। এটাই কি তিপ্রামথা দল সাফল্য? এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসারা আজ ভাবছেন যে কোন রাজনৈতিক দলকে ভোট দিয়ে আজ এ রাজ্যে নাগরিকত্ব সংশোধনী আইন চালু হলো। তিপ্রামথা দলের সমর্থনেই আজ রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এ রাজ্যে নাগরিকত্ব সংশোধনী আইন চালু করেছেন।